ব্যবসা আবার আছে।
হুম হ্যাঁ, কি কেজি মাপা না কেজি?
এগুলো হচ্ছে বারো টনি, ষাট টনি আছে, পাঁচ টনি আছে, দুই কেজি মাপে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা।
কুপ্পা আছে বড় বড়, এই ওয়াই
ওরে বিশাল বিশাল কোপ্পা। হুম, এটা ছোট কোপ্পা না?
কুপ্পা আছে। এগুলো একটা হচ্ছে তো আপনার এই মালামাল তোলার জন্য একটা হুক, দুই হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত।
হোক, লটারি হোক।
এগুলো হচ্ছে বিশ, এটাকে রটারি হুক বলে, মানে এক টন থেকে শুরু করে পাঁচ টনি পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা, সব দিকে সুইং করে। হুম হুম বিভিন্ন মোটরে।
আপনার এক হাজার থেকে শুরু এবং কোনো কোনো ওয়াইডি মালকে আইচে বড় লাগলে আমি সংগ্রহ করে দিতে পারবো।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওয়্যার সিলিং।
ওয়াইরের হচ্ছে ওয়্যার সিলিং, কেউ মালামাল ওই লিফটিং করার টেন্ডার বলে, কেউ কেউ যে টলিতে টলিতে লাগে মালামাল, এগুলো এগুলো হচ্ছে বিভিন্ন ছোট ছোটখাটো আমার এগুলো হচ্ছে তো আপনার ওই পাম্পের মিটার গ্যাস, এগুলো আপনার এই এগুলো হাইড্রো মোটর হাইড্রোলিকের, কিন্তু এখানে ইলেকট্রিক্যাল স্পেশাল জেনারেটরের জন্য মানে এখানে বিভিন্ন, এটা হচ্ছে তো আপনার একটা হাইড্রোলিক এক ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত, এগুলা পার পিস হচ্ছে।
করার জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, পর্দা টানার জন্য বা রশি রেখে মিটার। হুম, মোটর। আচ্ছা, হ্যাঁ, হুম, কি বলেন, বিশাল বড় হাইড্রোলিক। আচ্ছা, ডবল ক্লাম। হুম,
কারো কাছে যদি লাগে তো আমার মোবাইল নাম্বার থাকবে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এই ছোটগুলি কত করে পড়বে পিস?
ছোটগুলো পড়বে আপনার আড়াই হাজার থেকে এগুলো ডগ ওয়েল্ডিং ক্লাম বলে, এগুলা আমরা কেজিও বিক্রি করি।
ডগ। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াশার সহ আছে না?
চোদ্দ আছে, তেরো আছে, দশ আছে, সাত আছে।
হুম,
এটা হচ্ছে যে আপনার একশো বারের, একশো বারো।
একশো বারের।
আর ওইটা
এটা দামটা বলেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি দোকানে আসছি যে দোকানের মধ্যে জাহাজের যেসব সরঞ্জামগুলি আছে, বিভিন্ন রকম টুলস আছে, এইসব টুলসগুলি নিয়ে আজকের এই ভিডিও ইউসরা এন্টারপ্রাইজ। ইউসরা এন্টারপ্রাইজের মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন মহিউদ্দিন ভাইকে। আমরা সরাসরি চলে যাব মহিউদ্দিন ভাইয়ের কাছে। মহিউদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু।
আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার দোকানে কি কি মাল আছে একটু বলে দেন।
আমার দোকানে মালামাল হচ্ছে যে লিফটিং ইকুইপমেন্টস আছে, চেইন আছে, ওয়্যার আছে, চেইন ব্লক আছে, সাঙ্গেল আছে, ওয়্যার ক্লিপ আছে, হাইড্রোলিকের আইটেমস আছে, টার্ন বোল্ট আছে, তারপরে টুলসের আইটেম আছে, তারপরে বিভিন্ন হাইড্রোলিকের সরঞ্জামগুলি এবং এই হাইড্রোলিকের জগ টক
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সরঞ্জামগুলি পেয়েছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা একটা করে দেখান এবং একটা একটা করে দামগুলো একটু বলে দিন।
পাম্প টাম্প সহ।
হুম, হ্যাঁ ঠিক আছে, বলেন কোনটা দেখাবেন আগে।
জি অবশ্যই। এটা দেখায় প্রথমে, এটা হচ্ছে যে এগুলো হচ্ছে যে সাঙ্গেল, বিভিন্ন টনের বিভিন্ন বিভিন্ন ধরনের লুট লুটের ব্যবস্থা আবার আছে।
সাঙ্গেল এগুলি। হুম, হ্যাঁ,
এগুলো হচ্ছে বারো টনি, ষাট টনি আছে, পাঁচ টনি আছে, দুই টনি আছে, তিন টনি আছে, যার থেকে যে যেমন লাগে এরকম আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তারপরে ওই যে ওই যে বড়গুলো দেখাই দেন, অন্য
ও, এগুলো তো অনেক বড়, অনেক বড় এগুলি।
অনেক বড়, যে এই যে এটা দেখেন,
ও বাহ,
ওগুলো পঁচিশ টন, পঁয়ত্রিশ টন এরকম।
হ্যাঁ, এগুলো বিক্রি করেন কিভাবে? কি কেজি মাপা না কেজি?
এগুলো কেজি মাপে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে। তারপর
তারপরে এগুলো হচ্ছে ফুলি কুপ্পা আছে, বড় বড় এই ওয়াই
ওরে বিশাল বিশাল কোপ্পা। হুম
কুপ্পা আছে। তারপরে এগুলা গাল কুপ্পা আছে।
হুম,
তারপরে হচ্ছে যে এগুলা এই বিভিন্ন চেইন দিয়া হুকের কাজ করে, এগুলা মানে হুক,
হুম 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 হুম
এটা একটা
এগুলো ছোট কোপা না?
এগুলো একটা হচ্ছে যে আপনার এই মালামাল তোলার জন্য একটা হুক, চেইনের হুক বলে আর কি, মানে চেইন সিলিং, সিলিং এর মতো।
হ্যাঁ আচ্ছা, চেনের হুক আছে। হুম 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 এগুলো কি হিসাবে বিক্রি করেন?
এগুলা বিক্রি করে হচ্ছে যে আপনার আলোচনা সাপেক্ষে, এগুলো আলোচনা সাপেক্ষে।
এগুলো আলোচনা সাপেক্ষে আছে। আচ্ছা ঠিক আছে।
তারপরে চেইন ব্লক, এই যে আমার এখানে চেইন ব্লক আছে, চেইন ব্লক হাফ টন, এক টন, দেড় টন, তিন টন, পাঁচ টন, দশ টন, বিশ টন পর্যন্ত আছে।
হ্যাঁ আচ্ছা
যার থেকে যেরকম লাগে ওইরকম দেওয়া যাবে।
হ্যাঁ।
চেন ব্লক মনে করেন দুই হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত, বিশ হাজার টাকা পর্যন্ত আছে।
ওরে বাবা, এটা তাই নাকি?
বিশ টন এগুলো হচ্ছে তো আপনার তিনশো কেজি ওজন হবে, ওগুলোর দাম পড়ে যায় আপনার তিরিশ হাজার টাকার উপরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই জিনিসটা কি? এটা এটা লটারি হোক।
এগুলা হচ্ছে লটারি হুক, এগুলো হচ্ছে বিশ, এটাকে লটারি হুক বলে, মানে সব দিকে সুইং করে।
হ্যাঁ আচ্ছা। হুম হুম
আর এটা এক একটার দাম হচ্ছে তো আপনার ছয় হাজার টাকা করে, এক একটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা করে এক একটা, তো অনেক মেলা ওজন হবে।
এগুলো হচ্ছে পঁচিশ পঁচিশ টন ক্যাপাসিটি, পঁচিশ টন ক্যাপাসিটি।
আচ্ছা, পঁচিশ টন ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর হ্যাঁ হুম
তারপর এগুলো হচ্ছে রিভার ব্লক, রিভার ব্লক আপনার আমার কাছে পাঁচ টন ছয় টন পর্যন্ত আছে, এক টন থেকে শুরু করে পাঁচ টন পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আপনার এক হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত দাম আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে হচ্ছে আইবোল্ট বিভিন্ন মোটরে এবং কোনো কোনো ওয়াইডিং মালকে এই লিফট করার জন্য এগুলা ইয়ে আছে।
হুম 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 হুম
এটা আমার কাছে দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে।
এগুলা হচ্ছে যে আপনার আলোচনা সাপেক্ষে।
হুম
আর একটা দাম হচ্ছে তো মনে করেন একশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত পড়ে পার পিসে, সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা ঠিক হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এগুলো হচ্ছে ওয়্যার, ওয়্যার ওয়্যার হচ্ছে আট এম এম থেকে শুরু করে আমার কাছে পঁচিশ এম এম পর্যন্ত আমার স্টকে ওয়্যার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এর চেয়ে বড় লাগলে আমি সংগ্রহ করে দিতে পারবো।
হুম আচ্ছা আচ্ছা
ওয়্যারের হচ্ছে ওগুলো ফিট হিসাব, ফিট হিসাব আপনার মনে করেন আমার কাছে পঁচিশ পঁচিশ এম এম পর্যন্ত আছে আট এম এম থেকে।
ফিট হিসাব। আচ্ছা হুম
আমার পঁচিশ, এগুলোর দাম হচ্ছে তো আমার পঁচিশ টাকা পঁচিশ টাকা ফিট থেকে পঁচিশ টাকা ফিট থেকে একশো তিরিশ টাকা পর্যন্ত ফিট আছে, একশো তিরিশ টাকা পর্যন্ত ফিট আছে।
হুম একশো তিরিশ টাকা পর্যন্ত ফিট। আচ্ছা আচ্ছা। তারপরে এগুলো কি চেন?
তারপর এগুলো হচ্ছে চেইন, এগুলো হচ্ছে চেইন লম্বা এম এম, এগুলো ওই যে বিভিন্ন জাহাজের টায়ার টুয়ার বাঁধার জন্য আর কি, এবং কোনো মালামাল এই টানা টানা রাখার জন্য।
হুম হ্যাঁ আচ্ছা। হুম আচ্ছা, এটাও কেজি হিসাব,
এগুলো হচ্ছে কেজি হিসাব, এগুলো কেজি হিসাব। এগুলা আপনার হচ্ছে তেরো এম এম।
তেরো এম এম এটা।
আমার কাছে সিক্স এম এম থেকে শুরু করে আপনার বিশ, বাইশ এম এম, পঁচিশ এম এম পর্যন্ত চেইন আছে।
হুম হুম
এগুলো আপনার এই কেজি একশো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত কেজি আছে।
আচ্ছা ঠিক আছে।
হচ্ছে যে wire ceiling, wire ceiling কেউ মালামাল ওই লিফটিং করার জন্য এগুলা দিয়ে বাঁধে লিফট করে আর কি।
Wire ceiling, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এগুলা হচ্ছে যে মার্কেটে এক একটা পাঁচ করলেও লাগে আপনার চারশো টাকা করে, আমার এগুলা কেজি হচ্ছে দুইশো টাকা করে কেজি, দুইশো টাকা করে কেজি।
আচ্ছা, দুইশো টাকা করে কেজি।
তার থেকে যেরকম লাগে ওইরকম দিতে পারবো। জানেন এগুলা হচ্ছে যে টান বাকেল বলে এগুলারে, এগুলা এগুলা আপনার ইয়া এই ভেন্ডার বলে, কেউ কেউ যে টলিতে টলিতে মালামাল বাঁধার জন্য চেইন দিয়া টান দিয়া টাইট করার জন্য এগুলা এক একটা আপনার এক হাজার টাকা থেকে তেরোশো টাকা চোদ্দশো টাকা পর্যন্ত পিস আছে, পিস পিসের হিসেব।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাইট করার জন্য বলছে। হ্যাঁ, টাইট করার জন্য। আচ্ছা আচ্ছা
আর এগুলা হচ্ছে এস এস এর এস এস এর পাইপ, এগুলা দিয়ে আপনার ওই গরম পানি কম্প্রেসার টেম্পারেচারের জন্য গরম পানির জন্য ইউজ করে।
আচ্ছা,
এগুলা কেজি।
এসিতেও তো মনে হয় ব্যবহার করে না?
আমার হাইড্রোলিক তো হাইড্রোলিক পাইপও আছে, এদিকেও আছে, এগুলো আছে হাই প্রেসারের হাইড্রোলিক পাইপ।
হুম হুম, ও,
আপনার তিনশো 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 বার থেকে এক হাজার বার বার পর্যন্ত আমার ক্যাপাসিটি পাইপ আছে বিভিন্ন লেন্থের।
হুম, আচ্ছা, এগুলোর দাম কেমন?
এগুলার হচ্ছে যে আলোচনা সম্পর্কে মনে করেন এক একটা তিন ফিটের মাল আছে আপনার তিনশো টাকা, আর আপনি যদি দশ ফিটের হয়ে যায় সেটা হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এগুলো ছোট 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 সাঙ্গেলগুলা, এগুলা হচ্ছে তো সবগুলো গায়ের মধ্যে টন সহ লেখা থাকে, মানে আপনার কোনটা কত কেজি এই কত টন লোড নিতে পারবে, এরকম আলোচনা সাপেক্ষে এগুলা আপনার দেড়শো টাকা থেকে দুশো টাকা পর্যন্ত কেজি।
হুম হুম, আচ্ছা,
কারো কাছে পিস লাগলে এক পিস দুই পিস লাগলে এগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে
এগুলো সবগুলো তো ছোটা, এগুলো না ছোটা?
জি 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 আর এগুলো হচ্ছে ওয়্যার ক্লিপ। আমার কাছে আপনার দশ এম এম থেকে শুরু করে পঁচিশ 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 এম এম পর্যন্ত অ্যাভেলেবেল আছে আপনার।
হুম হুম
এগুলা কেজি হিসাবে বিক্রি করি, এগুলা দেড়শো টাকা কেজি থেকে আড়াইশো টাকা পর্যন্ত কেজি আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
কোন কার থেকে কিরকম লাগবে এটা হচ্ছে ছোটো ছোটো ছোটোখাটো নিলে এগুলো আলোচনা সাপেক্ষে।
হুম,
তারপরে কারো কাছ থেকে যদি টান বাকেল লাগে, এগুলা এগুলো হচ্ছে বিভিন্ন ছোট ছোটখাটো আমার এই আমার এখান থেকে এগুলো ছোট, আরো বড় আছে, বড় দেওয়া যাবে।
হ্যাঁ, হুম, পর্দা টানার জন্য বা রশি রেখে, হ্যাঁ, বড় আছে, হ্যাঁ,
আর এগুলো হচ্ছে যে ছোটগুলো হচ্ছে যে পিস হিসাব, আর বড়গুলো হচ্ছে কেজি। কেজি আপনার এগুলা এক একটা তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা শুরু।
আচ্ছা, এই এইগুলি পিস কত করে? আচ্ছা, তিরিশ চল্লিশ টাকা করে।
আর বড়গুলো হচ্ছে যে যেগুলো আপনার আঠারো বিশ বাইশ এক একটা যেগুলো দুই আড়াই কেজি হয়, ওই ওই ধরনের মালগুলো হচ্ছে যে আপনার একশো তিরিশ থেকে একশো তিরিশ থেকে একশো ষাট টাকা পর্যন্ত কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওই যে বড় বড়, হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে কি আছে?
তারপরে আমার কাছে কিছু এখানে আপনার মিটার আছে, এগুলো হচ্ছে তো আপনার ওই পাম্পের মিটার গ্যাস, এগুলা আপনার যা এই আমার এটা হচ্ছে যে টেন বার ক্যাপাসিটি, এটা হচ্ছে যে সাতশো বার ক্যাপাসিটি, আর আবার এটা আছে এক হাজার বার ক্যাপাসিটি।
মিটার। হুম হুম
যার থেকে যে এরকম লাগে ওগুলো আলোচনা সাপেক্ষে দেওয়া যেতে পারে।
আচ্ছা।
তারপরে এগুলো এগুলো হচ্ছে তো আপনার হাইড্রো মোটর, এগুলো হাইড্রো মোটর হাইড্রোলিকের, কিন্তু এখানে ইলেকট্রিক্যাল না, এগুলো হচ্ছে হাইড্রো এই হাইড্রোলিকের।
তারপরে হ্যাঁ, এইগুলি কি জিনিস? মোটর। আচ্ছা, হ্যাঁ। হুম হুম হুম
এগুলা এই ধরেন একটা আমার এখানে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত মাল আছে,
আচ্ছা, ঠিক আছে।
এক থেকে। তারপরে এখানে কিছু হাইড্রোলিক টুলস আছে, এগুলো হচ্ছে স্পেশাল জেনারেটরের জন্য।
হুম
তার এখানে বিভিন্ন সাইজের আছে, যে সাইজটা আমি এখন এই এখানে নেম প্লেট দেখে বলতে হয়, যার থেকে যেরকম সাইজ লাগে, যদি আমার আমার স্টকে থাকে এগুলা আলোচনা সাপেক্ষে।
হুম হুম হুম
তবে এক একটা টুলস পাম্প সহ পাম্প সহ দিয়ে আমি একটা সেট করে দিব, এক একটা ধরেন না দশ থেকে বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা।
তারপর তারপর এখানে বিভিন্ন বিভিন্ন হাইড্রোলিক্সের ফিটিংস ফিটিংস আছে, বিভিন্ন বিভিন্ন টাইপের ফিটিংস, মানে এক মাথা ওনাদের কাছে আছে আর এক মাথা লাগবে টোকাচ্ছে, ওইরকম সবগুলো সবগুলো এগুলো অনেক হাই প্রেশারের মাল, বিভিন্ন ফিটিং টিটিংস আছে, এগুলো নিতে পারবে আলোচনার সাপেক্ষে।
হুম
এত বেশি দাম রাখা হবে না, ধরেন না একটা একশো এক দুশো গ্রামের মাল একটার দাম নাহলে দুশো টাকা রাখবো, আশা বেশি লাগবে না।
আইতে হ্যাঁ।
এগুলো হচ্ছে যে আপনার একশো মানে আপনার হাইড্রোলিকের এগুলোকে ব্লক বলি, তো এগুলা নির্দিষ্ট একটা রেট নেই, দেখার পরে আলোচনা করে একটা দেওয়া দেওয়া যায়।
হুম হুম আচ্ছা। হুম
তারপরে কিছু হাইড্রোলিক হাইড্রোলিক বলতেছে কিছু এখানে এই আপনার ইয়া টুলস আছে, টুলসের আইটেম আছে, বিভিন্ন রেসপত্র, ওগুলো বিভিন্ন রেস রেস্টেস আছে, হাইড্রোলিক রেস্টেস, এগুলো আপনার আলোচনা সাপেক্ষে দেওয়া যায়, তবে কেজিও নিতে পারবেন, পিসও নিতে পারবেন। তারপর এগুলো কিছু এগুলো কিছু গ্রাইন্ডিং ডিশ টিশ আছে, গ্রাইন্ডিং এর ডিশগুলা এগুলা পার পিস সত্তর আশি টাকা।
হ্যাঁ, গ্যান্ডিং এর মাথাগুলি ওই, আচ্ছা, হ্যাঁ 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 পার পিস হিসাবে নাকি?
আর এগুলা অরিজিনাল জাহাজি মাল, এখানে ওই এগুলা একটা এখানে কোনো মার্কেটের মাল নাই।
সত্তর টাকা। হুম মার্কেটের মাল নাই। আচ্ছা।
তারপরে এদিকে বসেন, এই যে কিছু ছোটোখাটো টিম্পল আছে, টিম্পল আছে, এই টিম্পলগুলা কেজিও দেওয়া দিই আমরা, পিসও দিই।
হুম
সব নিলে ধরেন না দুই আড়াইশো টাকা কেজি, আর এক কারো একটা দুটা লাগলে এগুলা নিতে পারে।
হুম হুম মানে ওগুলো দোকানে এসে নিতে হবে, এক এক দুইটা জিনিস আর পাঠানো যাবে না।
হ্যাঁ,
হ্যাঁ।
তারপরে এগুলো হচ্ছে ক্রু ফিটিংস, বিভিন্ন ইয়ার কম্প্রেসারের জন্য, ওই বিভিন্ন প্রজেক্টের জন্য লাগে আর কি, এই ইয়ারের ইয়ার কানেক্টেড, এগুলা এগুলোকে বলে ক্রু ফিটিংস।
হুম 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 হুম
এগুলো আমরা কেজি বিক্রি করে ফেলি।
হুম
কারো যদি একটা দুটো লাগে সে সেক্ষেত্রে একটা দুটো দিতে পারবো, কিন্তু মানে কোন মিনিমাম এক হাজার টাকার মাল নিতে হবে।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
তো এগুলা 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 কেজি হচ্ছে যে আপনার, আমি এগুলা নর্মালি দুশো থেকে আড়াইশো টাকা বিক্রি করি।
এই জিনিসটা কি বলেন? আচ্ছা, হ্যাঁ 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 আটশো। এই এইটা কি বলেন?
এটাকে এটা হচ্ছে যে আপনার একটা হাইড্রোলিক, এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প, মানে এই আমরা এগুলো ওই যে জগ তোলার জন্য, জগ তোলার জন্য।
বিশাল বড় হাইড্রোলিক। আচ্ছা পাম্প। আচ্ছা, ওই যে ওইটা ওইটা দিয়ে চেপে চেপে ইয়া করবে, জগের মতো স্টাইল।
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে যে আপনার বিশ লিটার বিশ লিটার অয়েল আটবে, এক হাজার ভারের একটা এই আপনার এক হাজার ভার প্রেশার তুলতে পারবে, এক হাজার বার প্রেশার তুলতে পারবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, হুম, ওজন ইয়া করতে পারবে না। আচ্ছা, হুম
এটার দাম হচ্ছে তো ছয় হাজার, আসলে কেউ আলোচনা সাপেক্ষে।
হুম, হ্যাঁ একটু একটু কম আছে, ঠিক আছে।
হুম, তারপরে এগুলো হচ্ছে তো ফাইভ কাটার, এগুলো মেড ইন ইউএস এর।
হুম,
এটা আপনার এক ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি পর্যন্ত, এগুলা পার পিস হচ্ছে তো দুই হাজার টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে মেড ইন ইউএস এর মাল।
আচ্ছা,
তারপর এখানে কিছু হাইড্রোলিক জগ আছে, জগগুলা আপনার এই আলোচনা সাপেক্ষে দিতে পারবো, কোনো এই ব্যবসা দরকার হবে না।
হুম, আচ্ছা, হুম
তারপরে এটা ধরেন আমার এখানে কিছু স্কাফোল্ডিং এর মালামাল আছে।
হুম,
স্কাফোল্ডিং এর মাল এটা হচ্ছে যে অনেকগুলো খেলাম আছে একসাথে দেখাচ্ছে হচ্ছে এগুলা। এই যে আপনার কারো কারো কাছে লাগলে এগুলো আসতে পারে।
আচ্ছা,
এগুলো এগুলো হচ্ছে যে এটা হচ্ছে সিঙ্গেল ক্লাম, এটা হচ্ছে যে বুট ক্লাম, এটা হচ্ছে যে জয়েন্ট ক্লাম, আর এগুলো হচ্ছে যে সুইবল ক্লাম, ডবল ক্লাম।
হুম হুম,
কারো কাছে যদি লাগে তো আমার মোবাইল নাম্বার থাকবে, আলোচনা সাপেক্ষে দিতে পারবো।
হ্যাঁ,
এগুলা কেজি দেড়শো থেকে দুশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, কেজি দুইশো টাকা।
তারপরে এখানে কিছু গ্রেটিং ক্লাম আছে, কিছু গ্রেটিং ক্লাম আছে, যেমন জাহাজের জাহাজের উপর জালে ব্রিজের উপরে লাগানোর জন্য এগুলা কিছু ক্লাম আছে।
হুম,
এগুলো আমরা পিসও বিক্রি করি, কারো কাছে তো দশ বারো পিস লাগে তাহলে আমরা পিসে বিক্রি করি, আর যদি সবগুলা নিয়ে যায় তাহলে কেজি।
আচ্ছা, কেজিতে। আচ্ছা,
এগুলা কেজিতে আমরা আড়াইশো টাকা কেজি বেশি, কারো কাছে পিস নিলে পিসগুলো আমরা পঞ্চাশ টাকা করে পিস বেশি।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে। আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে কিছু হাইড্রোলিক পাম্প, এই এই হাইড্রোলিকের কিছু পাইপ আছে, যেগুলো হচ্ছে অনেক অনেক হাই রেঞ্জের প্রেশারের মাল।
হ্যাঁ হ্যাঁ,
সাতশো বার থেকে আমার এখানে আড়াইশো বারের পর্যন্ত পাইপ আছে, তিন ফিট থেকে শুরু করে দশ ফিট পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এই যে এইখানে আসেন, এই জিনিসগুলো কি?
এইটা তো এটাই
হ্যাঁ, ওই ওই একই জিনিস না? এটা ছোট, এটা ছোট, ওইটা পাম্প।
একই জিনিস। হ্যাঁ, এটা পাম্প, এটা এনারপাকের পাম্প।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যে আপনার এই এগুলো ছোট, ওটা বড় দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ছোটগুলি কত করে পড়বে পিস?
ছোটগুলো পড়বে আপনার আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
আড়াই হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এখানে কিছু এই আপনার হাইড্রোলিকের হাইড্রোলিকের জকের কিছু এই আপনার হাই সিরিয়ালের ফিটিংস আছে, কারো লাগলে বিভিন্ন ওই যে জগ টক ফিটিং করার জন্য নিতে পারবে।
হ্যাঁ,
এগুলো আপনার এগুলো এগুলো হচ্ছে পেন্টিং পেন্টিং করে যে স্প্রে, এগুলা ওই স্প্রে মাথাটা আমার কাছে নাই, কারো কাছে যদি আপনার এই ডিব্বাটা লাগলে নিতে পারবে।
ওই যে ডিব্বার মতো ওগুলো কি? হ্যাঁ, পেন্টিং। ওই মাথাটা নাই, স্প্রে মাথাটা নাই, মাথাটা নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এক একটা এক একটা দাম হচ্ছে চারশো টাকা করে।
চারশো টাকা করে।
জি,
আচ্ছা, তারপরে এটা কি? এটা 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 আগুন।
এগুলা এগুলা এটা হচ্ছে তো আপনার গ্যাস দিয়া মানে কোনো কিছু হিটেড দিয়া এই ইয়াটা লাগানোর জন্য আর কি। কিন্তু এটা এটা ভালো ছিল, এখন গ্যাস নাই সেজন্য এটা জ্বলতেছে না, এটা ভালো।
এটা ভালো আছে এটা? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গ্যাস নাই। আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার আমার কাছে কিছু সেফটি হার্নেস আছে, কিছু বেল্ট আছে, লাগলে নিতে পারবে।
হুম, এই যে এগুলো সেফটি বেল্ট না?
এগুলো সেফটি বেল্ট আছে, আপনার ওই লিফটিং বেল্টও আছে।
হ্যাঁ।
যার কাছে সেফটি বেল্ট যদি আপনার মোটামুটি ফ্রেশ থাকে তাহলে সাতশো টাকা।
আচ্ছা, সেফটি বেল্ট কত করে? সাতশো টাকা।
ডবল ল্যানিয়ার্ড হুকের, ডাবল ল্যানিয়ার্ড মানে ডবল হুক থাকবে
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই আর কি। একশো ষাট থেকে দুশো টাকা পর্যন্ত কেজিতে আছে।
আচ্ছা,
এই যে এই যে এই যে এগুলো সবগুলো নাট আছে,
হ্যাঁ,
যার কাছে যেটা লাগে সেটা নিতে পারবে।
হুম, আচ্ছা,
তারপরে কিছু হাইড্রোলিকের হাইড্রোলিকের ইয়ে আছে আপনার, ওই যে ফিটিং টিটিংস আছে, এগুলা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হুম হুম, এই যে এটা, এটা কি জিনিস?
এগুলো হচ্ছে ডগ, এগুলো জয়েন্টের ডগ, এগুলো ডগ ওয়েল্ডিং ক্লাম বলে, এগুলা আমরা কেজিও বিক্রি করি, ওয়াশার সহ আছে, ওয়াশার সহ আছে, কেজি হিসাবে বিক্রি করি, পিস হিসাবে নিতে পারি।
জয়েন্টের না? হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াশার সহ আছে না ভিতরে? ভিতরে ওয়াশার সহ আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এগুলা মনে করেন আমরা
এগুলো তো অনেকগুলি আছে, অনেক।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, এগুলো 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 দেড়শো টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা পর্যন্ত কেজি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারপরে ওইটা টালি আছে, এগুলো ফুলি, কেরেনের ফুলি, এগুলো আমার কাছে আছে ষোলো আছে, চোদ্দো আছে, তেরো আছে, দশ আছে, সাত আছে, যার কাছে যেটা প্রয়োজন, ওগুলো কেজি হিসাব।
এগুলো ফুলি। হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, তারপরে এইটা কি বড় একটা মেশিন, এটা কিসের?
এটা হচ্ছে ওইটার মতো পাম্প, এইটাও পাম্প, এটাও পাম্প।
এটাও পাম্পের? আচ্ছা,
এটা এটা হচ্ছে যে আপনার এটার ক্যাপাসিটি কম, এটা হচ্ছে যে আপনার একশো বারের, একশো বারের, আর ওইটা হচ্ছে এক হাজার।
একশো বারের। এটা দামটা বলে দেন একটু।
এই একশো বারের এটা পাম্প, এটা ছোটোখাটো ইয়া টিয়া তোলার জন্য, এটা হচ্ছে তো ছ হাজার টাকা, ছ হাজার টাকা।
হুম, ছ হাজার টাকা। আচ্ছা,
আলোচনা এইট six seven eight three.
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।